ফাল্গুনের আকাশ আজ যেন অন্যরকম নীল, এক গভীর মায়ায় ভরা। বাতাসে ছড়িয়ে আছে অদ্ভুত এক মিষ্টি সৌরভ। শিমুল, কৃষ্ণচূড়া, পলাশ আর নাম না জানা কত ফুলের গন্ধ। এই দিনটা শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি হৃদয়ের ভাষা খুঁজে পাওয়ার দিন, ভালোবাসার অনুরণনে ভেসে যাওয়ার দিন। সে আজ লাল বাসন্তী শাড়িতে ঠিক বসন্তের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে। তার চোখের গভীরে এক সমুদ্র ভালো লাগার ঢেউ, ঠোঁটের কোণে লুকিয়ে আছে এক চিলতে বসন্তের হাসি। আমি তার হাতে একগুচ্ছ গোলাপ তুলে দিলাম, যেন আমাদের ভালোবাসাও ফুলের মতো চিরতরুণ থাকে। আকাশ আমাদের দিকে তাকিয়ে আছে, বাতাস যেন গুনগুনিয়ে বলছে, ভালোবাসা অনবিশ্বর, ভালোবাসা শাশ্বত। আজকের এই দিনটা যেন একটা কবিতা, একটা চিরন্তন গল্প, যেখানে প্রেম বেঁচে থাকে রঙিন পাখির ডানায়, ফুলের সুবাসে, ভালোবাসার নরম স্পর্শে। Happy Valentine's Day.